পাশা ভাই সালাম। পাশা ভাই, একটা খবর নিয়ে আইছিলাম।
ক।
পাশা ভাই, আপনার জাইঙ্গা চোরের তো খবর নিছি, ও তো আপনার ডরে দেশ সারা পালাইছে।
পালায় গেছে, বাচ্চা গেছে, সামনে না পড়লেই চলে।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
ওই আজিম, আজকে বেগুন ভাজি দিয়া ভাত খাইতে মন চাইতাছে। যা, আমার ছাদ বাগানতে বেগুন তুইলা লইয়া যা।
জি পাশা ভাই, আমি বেগুন লইতেছি, বৃষ্টিও শুরু হয়ে গেছে ভাই। পাশা ভাই, আপনার বেগুন গাছের সব বেগুন কেটে দিলে লয়ে গেছে না।
কি কস? 36টা বেগুন গুন্ডা রাখছিলাম আমি কালকে নিজের হাতে।
কি কোন ভাই?
36?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হ বেটা, আমি নিজের হাতে কালকে 36টা বেগুন গুন্ডা রাখছি। যারা আমি দেখি তোর ভাবি নিল কিনা। হ্যাঁ হ্যালো, তুমি কি ছাদ বাগানের বেগুনগুলা নিছো নাকি? কও কি তুমি না নাই? তাহলে নিল কেডা?
পাশা ভাই, আমি খবর লইতাছি।
আগে পোটলার খবর ল।